গাইস, মোরা আজকে আপনাকে দেখামু মোরা আজকে কি কি কাম করতে আসি। দর্শক, মোরা আজকে আইছি ঝালকাঠি উপজেলার, থুক্কো, ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা। এই জায়গায় হচ্ছে মোরা আইছি আজকে জেনারেটর সাপোর্ট দিতে। কারণ হইছে এই জায়গায় কালকে রাত 10টা থেকে কারেন্ট নাই। আর কারেন্ট না থাকার মূল কারণ হইছে না ভাই, বিষয়টা হইছে এই জায়গায় হইছে কালকে রাত 10টার সময় হচ্ছে এই, কি বলে, এই যে নদী দেখছেন আপনারা, এই যে সুগন্ধা নদী, এই সুগন্ধা গাঙ্গের মধ্যে হচ্ছে গিয়া ওই বিদ্যুতের যে তার আছে, মেইন তার, এই ছিঁড়িয়া পড়ছে। তবে এখনও হ্যাঁ ঠিক করতারে নাই, বুঝছেন? এই লেগে মোরা আইছি এই জায়গায় হচ্ছে পিজি লইয়া, মানে জেনারেটর। দেখছেন, ঘামাই গেছি। আসলে পরিশ্রম, কঠিন পরিশ্রম। বিষয়টা আসলে আপনারা বুঝবেন না, না ভাই, অনেক কষ্ট। আমি সাথে সাথে আপনার একটু বিনোদনও দিতে আসি, দাঁড়ান। এই যে না ভাই, দেখেন কতগুলা জাহাজ দাঁড়াইয়ে আছে সুগন্ধা নদীর মধ্যে। এরা হচ্ছে রেস্টে আছে। এই যে এক কাকু যাইতে আছে, মানে একটা জাহাজ রানিং চলতে আছে। এটা হইলে আপনাকে বলতে কি আর কি, মগো সবাই আর কি, এটা হইলে সুগন্ধা নদী। আর এই যে মগো গাড়ি দেখেন, মগো গাড়ি দিন দিন নষ্ট হইতে আছে। এই না ভাই, এই যে দেখেন, না ভাই, এই হইলে মগো গাড়ি, দেখেন, এই মগো গাড়ির এইখান এই খানদানি মালহান প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলে হারা দিন নষ্ট হইতে থাকে। এই যে দেখেন, এই হারা দিন, আর কোনো মানে ইয়া নাই, প্রতিদিন আরে ঠেলা লাগে, বুঝছেন না ভাই? বিষয়টা হইলে এই। দেখেন না ভাই, কি পরিমাণ ঘাম, এই ঘাম নিয়ে মানে ডিউটি করতে করতে ঘামাই গেছি। কয় পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, আমি দেখি উল্টোটা নে ভাই, খালি ঘামতেই এত শোধনের ঘাম নে ভাই। এই যে দেখেন না ভাই, হে কিন্তু মুইতে আই পড়ছে, এই যে, হ্যাঁ, এই যে মোল্লা সাহেব।
কি পাখি বলতে পারেন?
কোনটা? এই যে দেখেন, মগো গাড়ি হইছে নষ্ট।
ঠিক আছে।
এই যে গাড়ি মনে করেন যেখানে দাঁড়া হয়নি, মনে করেন হারার লাগিয়ে ব্যস্ত হয়ে যায়, বুঝছেন? এই হলো অবস্থা।
একবার ফুল ধরবেন,
কোনো কন্টাক্টই পায় না। এই যে, বুঝছেন? এই হলো অবস্থা। মোরা আছি এখন নলছিটি। হ্যাঁ না ভাই, মোরা এখন আইয়ে পড়ছি কিন্তু এই সেই নলছিটি, যেটা বাংলাদেশের দ্বিতীয় পৌরসভা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পৌরসভাটা কিন্তু দ্বিতীয়, মানে ভাই, এই পৌরসভায় মোরা আজ কামে আইছি। এই যে।